চলছে গাড়ি যাত্রা বাড়ি।
প্রিয় দর্শক ভাইরা, আমি এখন মেকআপ করব, মেকআপে বইছি, সেই সুযোগে আপনাদের একটা ছোট্ট ভিডিও দেওয়ার জন্য। আর এদিকে আমার সাথে আজকে নায়িকা আছে, তোমার নাম জানি কি?
আমার নাম ইসরাত জাহান।
ইসান। এই যে আরো মায়া আছে, মায়া এদিকে আছে তো, আরো আছে এদিকে, যাকে আপনারা সবাই চেনেন, এই যে মায়া অনেক আগে থেকে আমার সাথে অনেক কাজ করছে। আবার এদের আছে, ওর নাম জানি কি? রুকসানা, এদিকে আসো। আমাদের সাথে আবার রুকসানা আছে, আর আরো নায়িকা আসবে রাইতে। আসলে সব যেটা দেখতেছেন তিনজনই আসলে সিনিয়র আর্টিস্ট,
আমি একটা কালো আর্টিস্ট,
কালো আর্টিস্ট মেকআপ দিলে ফর্সা হবে, ওর কোনো ব্যাপার না। আর শুধু তাই না, এই যে আমার মাঝখানে কাকা দেখতেছেন, কাকার নামটা জানি কি?
মোহাম্মদ আক্তার ভাই।
মোহাম্মদ আক্তার ভাই, তার তার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন, আসলে এই ভিডিওগুলো খুবই সুন্দর, তার অভিনয়ও খুব ভালো।
আমাদের সবার বড় ভাই।
আর বিশেষ করে এই যে তোমার নাম জানি কি বললা?
আমার নাম ইসরাত জাহান।
ইসরাত জাহানের সাথে আমি অভিনয় করি নাই, তবে আজকে খান্ডক অভিনয় করছি, মানে এত ভালো লাগছে, এত ভালো শুট করতে পারে, মানে কি বলবো, মানে খুবই ভালো।
যার যার সাবান বাকি দিয়ে দিই, সাবান কারো দিয়ে আপনি
আর শুট দেখে আমার খুবই ভালো লাগছে আর কি।
নায়িকা তাহলে যার যার দিয়ে দিব, আর কথা বলা দিয়ে না হয়।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য ভালো জিনিস তুলে দিতে পারি। এই যে মায়া এক সময় আমার সাথে থাকতো, এখনো সব সময় কোনে আছি না আছি খবর নাই, একদিন হইলেও খবর নাই, মুকুল ভাই কোথায় আছেন, কুমিল্লাতে গেলে কোথায় আছেন, কি সমাচার, মানে বিভিন্ন ধরনের খবর টবর নেয়। হ্যাঁ, এদিকে আক্তার ভাই আর আমার এদিকে ইয়াসিন ভাই তো চেনেনি মেকআপ ম্যান, সে এখন আমাদের।
হ্যাঁ, সালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, একে ফেসবুকে পড়াই পড়াই দেখা যায় যে আসলে তাকে আমার খুবই ভালো লাগে, যে যেখানেই যাক মানে একটা ছবি হোক, সবার ছবি সে, সব আর্টিস্টের ছবিগুলো যে সে ছাড়ে, কিন্তু দুঃখের বিষয় আমার একটাই যে ইয়াসিন ভাই আমার কোনো ছবি ফেসবুকে ছাড়ে নাই।
আমার মোবাইলটা
আচ্ছা ঠিক আছে ইয়াসিন ভাই, দেরি না করে মেকআপ করা শুরু করে দাও।
মুকুল ভাই তো সবারই পরিচিত, এটা কি স্যার?
হ্যাঁ, তারপরে কালকে একটা ছবি দিলে আপনি ফেসবুকে ছাড়েন না, মায়া কি কও,
দেখি আমার তুলি আমি দেখি।
নিজের হাতে তীর মাইরাছো কলিজার ভিতর, তোর জন্য আজও আমি বান্দি নাই রে ঘর।
এই জন্য যে বাকি হয়েছে এর উপরে কেন ওই যে আপনার একটা হচ্ছে ওনারে তিনটে সাবান হয়, একটা হচ্ছে আমার এমন একটা রুম,
কালা কালা গান কত,
কালা কালা
একটা ইয়ে নিচ্ছে স্বামী ভাই, একটা রোগ নিচ্ছে।
কালা কালা জন্মের কালা মেকআপ মাইরা হোমু দলা
তুই বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে বন্ধু কইতে পারিনি।
মুকুল বাইরে কোন কেন কইতে পারবা?
সাদা সাদা আরো সাদা রং লেগেছে আরো সাদা।
এই শ্রাবণী কেমন মেয়েটা? শ্রাবণী কইতে বলে কাম বলে করতে আপনি।
সাবুনি।
হ্যাঁ,
শ্রাবণ
হ্যাঁ শ্রাবন্তী তো, শ্রাবন্তীর নাম্বার দিলেন না, আমি বললাম না শ্রাবন্তী অনেক আগে আমার সাথে কাজ করছে। আপনি ওইসব মেয়ের আজ থেকে আজ দু তিন বছর আগে কাজ করছে আমার সাথে, কি মনে করছেন?
এই ডান্সে লেগে আছে না,
হাতে তীর মারিলি কলিজার ভিতর,
হুম, এখন খালি ডান্স করে।
বিয়ে হয়েছে?
তোর জন্য আজও আমি বান্দি নাই রে ঘর।
ওগারে ভাই, ওগার কথা কয়ে লাভ নাই, ওটা খবর টবর আই না। তবে শ্রাবন্তীর নাম্বার আপনি আমাকে দিবেন, আমি করলাম না যেগুলা বহুত আগে আমার সাথে কাজ করছে।
কার নাম্বার দিয়ে যেখানে যেটা আপনার বহুত আগে পরিচিত।
হুম, পরিচিত তো থাকবেই, কারণ যেহেতু মিডিয়াতে কাজ করি পরিচিত হতেই পারে, অপরিচিত কিছুই না।
শ্রাবণী কয় ভাই আমি কোনো আজে বাজে কাজ করি না।
হুম
হুম
না, ও ঠিকই বলছে, তবে আমি যতটুকু কাজে যতটুকু চাইছিলাম তার চেয়ে বেশি কিছু পাইছি, মানে ভালোই, একদম খারাপ না।
হুম
শ্রাবন্তী মেয়ে ভালো।
হয় মেয়ে হিসাবে
আর কিছু কিছু মেয়ে আছে সবসময় আমাদের স্মরণ করে, যেমন এই যে মায়া আছে, জেনে থাকি, হ্যাঁ মুকুল ভাই কোনে আছে কিছু মাঝে মাঝে ফোন দেয়, খুব ভালো লাগে।
আমিও তখন দিই।
আপনি তো ফোন দেন, আপনার কথা তো শোনা যায় না, নাম্বারে ফোন দেবে আপনি খালি দেন লিগে, আমার লিগে ফোন হ্যাং, আপনার লিগে ফোন হ্যাং, নেট পায় না, কিছু পায় না,
তাহলে প্যাকা করেন ফোন দিয়ে।
হ্যাঁ
ধরো
এতই জ্বালাতন
প্রিয়া কি কবে এসে ইয়াতে ইন্ডিয়াতে?
ভাই। আমি জানি না, আমার সাথে খামার বাড়ি দেখা হয়েছিল, খামার বাড়ি কাজ করলো এই কিছুদিন আগে।
কবে?
আমাকে বললো যে ভাই আমি ইন্ডিয়া থাকি, আমি আইসি, আবার চলে যাবো, কাউকে বলার দরকার নেই। কি দরকার, আমি তো চিনি না তাকে,
হুম
আমি আমি কেমন কাউকে চিনবো, আমি তো কাউকে চিনি না, আর আপনার কথা কেটা দিয়ে আর কার কাছে।
আর আপনার কথা জিগাইলে কি বা আপনি কি একের?